ফ্রেন্ড সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। তো সবাইকে জানাই গুড আফটারনুন। তো বাচ্চাদেরকে টিউশন দিয়ে বেরিয়েছি একটু ভিডিও বানাতে।
এখন গুড ইভিনিং।
গুড আফটারনুন, ইভিনিং হয়নি, ছটা বাজেনি। তো দেখো সবাই মিলে বেরিয়েছি বান্ধবীরা।
বিকাল
এই দেখো পিছন থেকে দেখায়, এই সবাই একটু হাই করে দাও।
হাই, আমি আছি এখানে।
তো দেখো সবাই মিলে বেরিয়েছি একটু রিলস বানানোর জন্য। তো ওখানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর একটা জায়গা, আর রিলস বানানোর জন্য একদম উপযুক্ত জায়গা। তো চলো তাহলে তোমাদেরকে দেখাচ্ছি।
কেউ যদি বানাতে চাও অবশ্যই এসো এখানে।
কেউ যদি বানাতে চাও রিলস অবশ্যই এখানে চলে এসো। তো এই দেখো গ্রাম বলবো না আর শহরও বলা যায় না, তাই না বলো?
হ্যাঁ,
মানে দুটো মিলিয়ে মিশিয়ে একদম।
শহরের মাঝামাঝি।
দেখো কত সুন্দর গ্রাম শো।
গ্রাম শো, গ্রাম শো,
আচ্ছা দেখো দুটোকে মিলিয়ে একদম কত সুন্দর,
গ্রাস গ্রাস গ্রাম আর শহর গ্রাস।
কত সুন্দর দেখো মনোরম জায়গা। তো যাচ্ছি এখন, আর বিকালে এক শালিক দেখাবো না থাক।
শালিকটাও দেখাও, শালিকটা এক এক। ওই তো ওই তো দুই শালিক।
তো এই দেখো চারিদিকটা কত সুন্দর, জাস্ট ফাটাফাটি। তোমরাও এরকম সবুজে সবুজে ভরা জায়গা দেখো,
জাস্ট লুকিং লাইক এ সবুজ এন্ড সবুজ, লুকিং লাইক এ ওয়াও।
এরকম এরকম সবুজে ভরা জায়গা কারা পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। হেভি লাগছে কিন্তু, কিন্তু এদিকটা অন্ধকার আসছে,
ফুলগুলো সব ওদিকে গেছে, সকালবেলা যখন হয় তখন তো ওদিকে ঘোরে।
তখন সূর্যের দিকে তাকিয়ে থাকে
হ্যাঁ,
মাঠের পর মাঠ।
বড় বড় ক্যামেরা নিয়ে এসে দিচ্ছে গো।
তো দেখো বন্ধুরা এসছি এই যে সূর্যমুখী বাগানে ভিডিও করতে।
কই ক্যামেরা? ওই ওই ওই
তো দেখো কত সুন্দর লাগছে ফুলগুলো।
ও শালা, এ চোখ না অন্য গো। রাতে দেখতে পেয়েছি আমি, খোপ দিয়ে দেখছিলাম
কই কি কি।
ক্যামেরা নিয়ে ছবি।
তো এই দেখো সব বান্ধবীর দল সব ব্যস্ত।
ভিডিও করতে।
এরকম পরিবেশ কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করো।
এ মসি।
আমি মৌসি।
বন্ধুরা চলে এসেছি সূর্যমুখী বাগানে, যেটা তোমাদেরকে বলছিলাম যে এখানে এসে আসছি ভিডিও করার জন্য। তো চলে এসেছি, ভিডিও করা হয়ে গেছে, এবারে চলে যাব। তো দেখো এখনো ফটো তোলা হচ্ছে, সেলফি আর কি, সেলফি তোলা হচ্ছে, তারপরে ভিডিও চলছে। তো এই সূর্যমুখী বাগানটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো সবাইকে তাহলে টাটা।